কেরানীগঞ্জের ১২ নং আগানগর ইউনিয়ন পরিষদ কর্তৃক আয়োজিত ২০২৫-২৬ অর্থ বছরের উন্মুক্ত ওয়ার্ড সভা গতকাল ৩১শে জুলাই দুপুর ১টায় আগানগর ইউনিয়ন বাবুবাজার ব্রিজ সংলগ্ন নিউ গুলশান সিনেমা হল প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়েছে। জনগণের অংশগ্রহণ ও সরাসরি মতামতের ভিত্তিতে এলাকার উন্নয়ন পরিকল্পনা প্রণয়নের লক্ষ্যে এই সভার আয়োজন করা হয়। আয়োজনটিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেরানীগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার রিনাত ফৌজিয়া। তার উপস্থিতিতে সভার গুরুত্ব আরও বৃদ্ধি পায় এবং স্থানীয় জনগণের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা দেখা যায়। সভায় আরও উপস্থিত ছিলেন কেরানীগঞ্জ সিড ব্যবসায়ী সমিতির সভাপতি ইমানুল্লাহ মাস্তান, আগানগর ইউনিয়ন বিএনপি সভাপতি আরশাদ রহমান সপু, আগানগর ইউনিয়ন বিএনপি সহসভাপতি মোহাম্মদ রফিকুল ইসলাম রফিক, আগানগর ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক আসাদ খান সহ বিভিন্ন রাজনৈতিক দলের অন্যান্য নেতাকর্মী ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। এই সভার মাধ্যমে স্থানীয় প্রশাসন ও জনগণের মধ্যে সরাসরি সংযোগের একটি চমৎকার সুযোগ তৈরি হয়। এ সময় কেরানীগঞ্জ সিড ব্যবসায়ী সমিতির সভাপতি ইমানুল্লাহ মাস্তান বলেন,
জায়গা আছে, এই জায়গাটা যদি আপনি উন্মুক্ত করে দিতে পারেন, তাহলে আমরা এই ছিন্নমূলক দোকানগুলো আমরা এখানে বসে দিতে পারলে আমাদের রাস্তাঘাট এবং চলাফেরার জন্য অনেক সুবিধা হবে। আপনি একটু দয়া করে দেখবেন। রাস্তার আরও কিছু কাজ আছে, এগুলো আপনি সংস্কার করার জন্য অনেক উদ্যোগ নিয়েছেন, আগামীতে আরও উদ্যোগ নেবেন যাতে আমাদের রাস্তাগুলো সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
প্রধান অতিথি হিসেবে কেরানীগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার রিনাত ফৌজিয়া বলেন,
এ ব্যক্তিটার মাসিক উপার্জন 10,000 টাকা, সে কি পরিবারের সবাইকে সঠিক খাবারটা, সঠিক চাহিদাটা মিটাইতে পারে? কোনো না কোনো শর্ত তার থাকে। আর যার উপার্জন 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ টাকা, সে কিন্তু পরিবারের সবার চাহিদাটা সঠিকভাবে মেটাতে পারে এখনকার বাজারে, তাই না? 50-60 হাজার টাকা উপার্জন হলেও মোটামুটি মিটানো যায়। আমাদের যে মৌলিক অধিকারগুলো, খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, আমরা এই পাঁচটা জিনিসকে মাথায় নিয়ে যদি কাজ করি, একটা লোক যদি 10,000 টাকা উপার্জন করে, সে কিন্তু এই পাঁচটা জিনিস নিশ্চিত করতে পারে না। তখন সে কি করে? সে কিন্তু সবাইকে খুশি রাখার জন্য এই মাসে একটা দেয়, পরের মাসে আরেকটা দেয়, তাই না? দেখা গেছে বউকে বছরে দুইটা শাড়ি কিনে দেয়, বাচ্চাকে দুইটা কাপড় কিনে দেয়, একটু বাচ্চার জন্য একটা ডিম কিনে বউরে হয়তো ডাল দিয়ে বা নিজে একটু ডাল দিয়ে ভাত খায়। আমরা এরকমভাবে ম্যানেজ করি না? তো আমার অবস্থা কিন্তু ওই ম্যানেজের মধ্যে, মানে আমি ওই সর্বনিম্ন জায়গায় আছি। বুঝতে পেরেছেন আমার অবস্থাটা? আমি উপজেলা পরিষদের প্রশাসক, আমার উপার্জন 10,000 টাকা।
তাহলে আমি আপনাদের এতগুলা মানুষের মনের আশা কিভাবে পূরণ করব। আমার মনটা অনেক বড়, আমার মনে চায় আপনাদের সবাইকে আমি গরু মাংস দিয়ে ভাত খাওয়াই, খাসির মাংস দিয়ে ভাত খাওয়াই, আপনাদেরকে পেট ভরে পোলাও খাওয়াই সপ্তাহে একদিন দুই দিন, কিন্তু আমার উপার্জন সেই লেভেলের নাই। আমার ইউনিয়ন পরিষদ যে রাজস্ব আদায় করে সেই টাকা দিয়ে, আমার উপজেলা পরিষদ যে রাজস্ব আদায় করে সেই টাকা দিয়ে আপনাদের সবাইকে আমি সন্তুষ্ট করতে পারছি না। এজন্য আমি ক্ষমা চাচ্ছি। আমি যেহেতু পরিবারের অভিভাবক, সে এই মুহূর্তে কোনো এমপি নাই, মন্ত্রী নাই, কোনো চেয়ারম্যান নাই, আমিই সব, তাই না? মানে আমি বলতে ইউনোই প্রশাসক, ইউনোই তার অফিসারদেরকে বানাইছে প্রশাসক, আমরাই চালাচ্ছি। এখন আপনারা যদি আমাদেরকে মাফ না করেন তাহলে তো আমরা কাজ করতে পারবো না। আপনারা যদি এটা না বুঝেন তাহলে আমরা কাজ করতে পারবো না। আমি সবাইকেই চাই ভালো খাবার দিতে, অন্ন, বস্ত্র, বাসস্থান সব কিছু নিশ্চিত করতে, কিন্তু আমাদের আসলে সক্ষমতা অনেক কম। কারণ কি? কারণ আমি ইউনিয়ন পরিষদ, আমি উপজেলা পরিষদ, আমার সিটি কর্পোরেশন নাই, আমার পৌরসভা নাই। একটা পৌরসভায় 100 টাকা আর্ন থাকলে আমার আর্ন আছে 2 টাকা। আমি কি কম্পেয়ার করে বুঝাতে পেরেছি? আপনারা কি বুঝতে পারছেন?
সভায় উপস্থিত জনগণ তাদের নিজ নিজ এলাকার সমস্যা, উন্নয়ন প্রস্তাবনা এবং বিভিন্ন বিষয়ে সরাসরি তাদের মতামত তুলে ধরেন। প্রশাসন ও জনপ্রতিনিধিরা জনগণের কথা মনোযোগ দিয়ে শোনেন এবং প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের আশ্বাস দেন। এই উন্মুক্ত ওয়ার্ড সভার মাধ্যমে স্থানীয় পর্যায়ে সুশাসন ও স্বচ্ছতা প্রতিষ্ঠায় একটি নতুন দিগন্ত উন্মোচিত হলো বলে মনে করছেন সংশ্লিষ্ট মহল।